ব্যাট হাতে এবং বল হাতে মন্ত্রী মাননীয়।
ক্রিকেট যেন শুধু খেলা নয়, আবেগ, উন্মাদনা আর নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করার এক হাতিয়ার। ঠিক সেই আবেগেই জমে উঠল balurghat টাউন ক্লাবের মাঠ। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের হাত ধরে শনিবার পর্দা উঠল বহু প্রতীক্ষিত চেয়ারম্যান কাপ দু হাজার পঁচিশের উদ্বোধনে। মন্ত্রী নিজে হাতে বল করে মাঠে নামালেন প্রেরণার প্রথম ডেলিভারি। balurghat ক্রিকেটার্স একাডেমির উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে দক্ষিণ দিনাজপুর ছাড়াও মালদা, উত্তর দিনাজপুরের আটটি দল অংশগ্রহণ করছে। প্রথম দিনের দিবারাত্রি প্রীতি ম্যাচে জার্নালিস্ট ক্লাব হারায় প্রেস ক্লাব ও চেয়ারম্যান একাদশকে জয় ছিনিয়ে নেয় গর্বের সাথে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন balurghat পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ পুরসভার কাউন্সিলররা। জনসমাগম, উচ্ছ্বাস আর করতালিতে টাউন ক্লাব যেন হয়ে উঠেছিল ক্রীড়ার এক উৎসব প্রাঙ্গণ। চেয়ারম্যান অশোক মিত্র বলেন, খেলাধুলাই পারে শরীর ও মনকে গঠন করতে। সেই চেতনায় তিন বছর ধরে এই আয়োজন।
ক্রিকেটার্স একাডেমির পরিচালনায় প্রতি বছরই তারা চেয়ারম্যান কাপ নামে যে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেন, সেই ধারাবাহিকতাকে বজিয়ে রেখে এবছরেও চেয়ারম্যান কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বাইরেও উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুর বিভিন্ন প্রান্তের প্রচুর দল অংশগ্রহণ করছে। আট দলের যে ডে নাইট যে ক্রিকেট টুর্নামেন্ট, সেই ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। আজকে তার ট্রফি উন্মোচন এবং প্রীতি ম্যাচের মাধ্যমে সেই খেলার শুভ সূচনা হলো। আগামীকাল যে চূড়ান্ত পর্যায়ের খেলাগুলো, সেই খেলাগুলো হবে, অনুষ্ঠিত হবে। তো সেখানে শুধুমাত্র আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলা বা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা বিখ্যাত টেনিস খেলোয়াড় রয়েছেন এবং পাশাপাশি আমাদের আউট অফ ওয়েস্ট বেঙ্গল সেখান থেকে বিভিন্ন রাজ্যের থেকেও প্রচুর খেলোয়াড় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। তো আমি ধন্যবাদ জানাবো balurghat ক্রিকেটার্স একাডেমির সমস্ত পদাধিকারী এবং সদস্য যারা রয়েছেন। খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকের যে ট্রফি উন্মোচনের মাধ্যমে আজকের এই যে খেলা, সেই খেলার সূচনা হলো। আমি আপনাদের মাধ্যমে শুধু বালুরঘাটবাসী এবং জেলাবাসীকে এবং সকল ক্রীড়ামোদী জনসাধারণকে আবেদন করব যে আপনারা আসুন, আপনাদের প্রত্যেকেরই উপস্থিতি এবং সহযোগিতার মধ্য দিয়ে চেয়ারম্যান কাপ দু হাজার পঁচিশ যেটা অনুষ্ঠিত হচ্ছে সেটা সাফল্যমণ্ডিত হবে।
কদিন ব্যাপী হবে?
এটা একদিনেরই, কালকে যে খেলাটি অনুষ্ঠিত হবে চেয়ারম্যান কাপ দু হাজার পঁচিশ দিবারাত্রি যে ক্রিকেট টুর্নামেন্ট সেটা অনুষ্ঠিত হবে আট দলের মধ্যে।
মন্ত্রী বিপ্লব মিত্র জানান, আজকের প্রজন্মকে মাঠমুখী করতে এরকম টুর্নামেন্ট আরও বেশি হওয়া দরকার। ক্রীড়ার মাধ্যমে গড়ে উঠুক সুস্থ সমাজ।
আজকে balurghat এ তৃতীয় বর্ষে চেয়ারম্যানস কাপ ক্রিকেট টুর্নামেন্ট এর আয়োজন বিগত দু বছরের মতন এবছরও করা হয়েছে। আজকে তার প্রস্তুতি চলছে। আজকে এই কাপকে নিয়ে একটা প্রদর্শনীর মধ্য দিয়ে আগামী কাল থেকে যে খেলা শুরু হবে, যেখানে দক্ষিণ দিনাজপুরের বাইরেও তিনটে জেলা তারা টিম নিয়ে পার্টিসিপেট করবে এবং তা বাদেও আমাদের জেলার বিভিন্ন জায়গার থেকে ভালো ভালো যারা ক্রিকেটের টিমগুলো আছে তারা যোগদান করবেন। প্রতি বছরের মতন একটা খুব জমকালো কম্পিটিশন আমরা এই ক্রিকেটের মাঠে দেখতে পাব। স্বাভাবিকভাবে আমাদের সংস্কৃতির শহর, আমাদের কালচারের শহর balurghat এর এই চেয়ারম্যান কাপ বিগত দু বছরেই যথেষ্ট সুনাম অর্জন করেছে এবং এই চেয়ারম্যান কাপের খেলা নিয়ে মানুষের মধ্যে একটা উন্মাদনা নিজেদের মধ্যে সৃষ্টি হয়েছে। আশা করব যে আগামীকাল প্রচুর মানুষ balurghat থেকে, balurghat এর পার্শ্ববর্তী জায়গা থেকে তারা এই মাঠে উপস্থিত হয়ে যে টিমগুলো খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবে আমাদের জেলার এবং জেলার বাইরের অন্য জেলার, তাদের সবাইকে অত্যন্ত উৎসাহিত করবে এখানকার দর্শকরা।
চেয়ারম্যান কাপ আজ শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি balurghat শহরের প্রাণের স্পন্দন, মাঠে ফেরা স্বপ্নের নতুন ছক। পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, Balurghat.